অঝরে কাঁদলেন নেইমার জুনিয়র। কোপা আমেরিকায় চরম নাটকীয়তায় টাইব্রেকারের উত্তেজনায় কলম্বিয়াকে রীতিমতো কাঁদিয়ে কেমন করে টানা পঞ্চমবারের মতো চ্যাম্পিয়ন বনে গেল ব্রাজিল। নবমবারের মতো শিরোপা জয়ের পরে অঝরে কেঁদে যা বলেছিলেন নেইমার জুনিয়র। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কোপা আমেরিকার ফাইনাল, কলম্বিয়া প্রথমবার নাকি টানা পঞ্চমবারের মতো শিরোপা জিতবে ব্রাজিলিয়ানরা? গতবার ঘরের মাঠেই স্বপ্ন ভঙ্গ হয়েছিল কলম্বিয়ার। সেই আক্ষেপ নিয়ে এবার মুখোমুখি শক্তিশালী সেলেসাওদের বিপক্ষে। শুরু থেকেই চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ, তবে কম দাপট দেখায়নি শক্তিশালী খড়গদল কলম্বিয়া। কিন্তু প্রথমার্ধের শুরুতেই পিছিয়ে পড়েছিল ব্রাজিল। প্রথমেই 25 মিনিট গোল হজম করতে হয় তাদের। তবে প্রথমার্ধের শেষ ভাগে অর্থাৎ 45 মিনিটে অ্যাঞ্জেলিয়ানো দলকে লিড এনে দিলেন ব্রাজিলের হয়ে। এরপরে দ্বিতীয়ার্ধেও চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ, এ যেন বাঘের সিংহের লড়াই। এরপর ম্যাচের বয়স আবারও 69 মিনিট, আবারও লিড পেল কলম্বিয়া। কিন্তু সেই লিড 10 মিনিট যেতে না যেতেই আবারও গোলের দেখা পায় ব্রাজিল। মোট কথা পুরো 90 মিনিট চলে বাঘের সিংহের মতো লড়াই। পুরো 90 মিনিট খেলা হয়নি, বাড়াতে হয়েছিল আরও অতিরিক্ত মিনিট। 90 মিনিটের মাথায় গোলের দেখা পায় ব্রাজিল। অন্য প্রান্তে 105 মিনিটের মাথায় আবারও গোলের দেখা পেল ব্রাজিল। এবার এগিয়ে গেল ব্রাজিল। শেষ মিনিট যখন ছিল 115 মিনিট, তখনই দুর্দান্তভাবে গোল করে বসলো কলম্বিয়া, যার ফলে ম্যাচটি চলে যায় টাইব্রেকারের নাটকীয়তায়। প্রথম 4 শটের ভিতর 3টাতেই গোল পেল ব্রাজিল, কিন্তু প্রথম 4 শটের ভিতর 2টাতেই গোল করে বসলো কলম্বিয়া। ফলে শেষটা গোল করে বসলো ব্রাজিল, যার ফলে কলম্বিয়াকে রীতিমতো কাঁদিয়ে টানা পঞ্চমবারের মতো এবারে কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন বনে গেল ব্রাজিলের নারী দল। সেই সঙ্গে টানা নবমবারের মতো চ্যাম্পিয়ন কোপা আমেরিকায় ব্রাজিল। নারী দলের এমন সাফল্যে আবেগে আপ্লুত হয়ে পড়লেন নেইমার জুনিয়র। তিনি বলেন, আমরাও আমার দলকে চ্যাম্পিয়ন বানাবো, কিন্তু ইনজুরির সঙ্গে পারছি না। তবে অবশ্যই এবার আমার দলকে আমি চ্যাম্পিয়ন বানিয়ে ছাড়বো। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনারা কি একমত নেইমার জুনিয়রের সঙ্গে?